রমাদানে আল কোরআন দার্সে সম্পৃক্ত আমরা বারবার একটা কমিটমেন্ট নিই, আমরা বড় এক কমিটমেন্ট, এটা আমার আজকের আলোচনার সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা। প্লিজ আপনারা সবাই কিয়ামুল লাইল করবেন যতটুকু সম্ভব, বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, যার যতটুকু সম্ভব, তিন ঘন্টা, যার যতটুকু সম্ভব। ব্যস্ততার জীবনে কি যতটুকু সম্ভব শেষ রাত্রে উঠে যাবেন আপনারা, রাত্রে একটু আগে ঘুমিয়ে যাবেন। পুরো দিন দিনে রাত্রে যে কোরআনটুকু আপনি মুখস্থ করেছেন, কোরআনের শব্দ শিখেছেন, কোরআন নির্বাচিত আয়াত মুখস্থ করেছেন, সূরা মুখস্থ করেছেন, সেগুলোকে আপনি আল্লাহর কাছে, আল্লাহর দরবারে পেশ করে দিবেন শেষ রাত্রে। এবং তৌহিদের সংগ্রামের, তৌহিদের দাওয়াতের, তৌহিদের জিহাদের সেই স্পিড আপনি আল্লাহর সাথে ব্যক্তিগত একান্ত প্রেমিকের সাথে গোপন একান্ত সম্পর্কের ওই জায়গা থেকে আপনি শক্তিটুকু আপনি নিয়ে নেবেন শেষ রাত্রের সম্পর্কে। দেখবেন আপনার অন্তরে ইমানের আলো জাগ্রত হয়ে গেছে। আপনাকে আল্লাহ পাক ইলম দান করবেন, এমন ইলম, ইলম উইদাউট গ্রামার, গ্রামার ব্যতীত, ব্যাকরণ ব্যতীত ওই ইলম আল্লাহকে দিবেন, আল্লাহ আপনাকে দিবেন, যে ইলম আল্লাহ পাক নবীদেরকে দিয়েছেন, ইলম লুদুনি আপনাকে দিয়ে দিবেন। এই বুঝে আপনি ধরা ধারণ করার চেষ্টা করেন, মেহনত করেন। ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ পাক বলেন মেহনত করলে আল্লাহ পাক সমস্ত রাস্তা খুলে দেবেন আপনাদের জন্য, জেহেন খুলে দেবেন আল্লাহ আপনাদের জন্য।